দুপুরে তো একটা কিছু দেখিয়েছি, এখন রাতে কি দেখাবো এটা নিয়ে ভাবাভাবি চলছে। তো ঝটপট বাসায় আসলাম, আসতে একটু লেট হয়ে গেছে অফিস থেকে। বাসায় এসে দেখি শুধু চিচিঙ্গা আছে। কেউ এটাকে কী কী বলেন জানি না, আমি এটাকে চিচিঙ্গা বলি, আবার রেহাও বলি, অনেকে চন্দনা বলে থাকেন, নুসি বলে থাকেন, যে যে নামে ডেকে থাকেন তাতে নিয়ে আমার কোনো আপত্তি নাই। আমার খেতে হবে, এখন আমার করতে হবে। তো ঝটপট কী করলাম, কী দিয়ে কী করা যায়, তো ভাবলাম যে একটা কাটিং ব্লেড নিয়ে নিই, যেটা দিয়ে আমি কাটতে পারবো, ঠিক আছে। আমি আর বটিতে কাটতে পারি না, ঠিক আছে। এই জন্য আমি একটা ঝুড়ি মেশিন নিয়ে নিলাম। এটাকে ঝুড়ি মেশিন বা কেউ কাটিং মেশিন বলে থাকে, তাই যে যাই বলুক না কেন ভাই, ওটা দিয়ে কাজ নাই, খেতে হবে, তাই তাড়াতাড়ি করতে হবে। তো আমি তাই সেই কাজ করে আমি চিচিঙ্গাটাকে সুন্দরভাবে আমি উপরের যে আবরণটা ছিল, চোকলাটা বলে, ওটাকে আমি আস্তে ছিলে ফেলে দিয়েছি। তারপরে আমি এটাকে এই যে এই সিস্টেমে এটাকে কেটেছি, ঠিক আছে, সুন্দর করে কেটেছি, একবারে পাতলা পাতলা করে সুন্দর করে কেটেছি। খেতেও খুব টেস্ট হবে। কীভাবে কাটছি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ব্যাচেলর রান্নাঘরে। আপনারা এভাবে পাবেন, ওই ব্লেডটা দিয়ে যে টান দিলেই একবারে পাতলা পাতলা করে বের হয়ে আসবে। সুন্দর একটা কাটিং দিয়ে যেখান থেকে দেখছেন, আসলে আপনাদের অনেকেই ব্যাচেলার, অনেক কষ্ট হয় আমি জানি, আমিও অনেক কষ্ট করে রান্না করি, রান্না করে খাই, তাই আপনাদের মাঝে এটা শেয়ার করছি। আপনারা আসলে দেখে অনেকে শিখতে পারবেন, অনেকে জানেন না কীভাবে কাটতে হয়, কীভাবে করতে হয়। যাক, সুন্দরভাবে কেটে এটা আস্তে আস্তে এরকমভাবে কাটবেন, দেখবেন আবার হাতে না লাগে, ঠিক আছে। ভিতরে বিচিগুলো যদি থাকে বিচিটা ফেলে দিবেন, ফেলে দিয়ে কাটলে পরে কী হয় জানেন, কাটাটা খুব সুন্দর হয়, ঠিক আছে। ওই যে বিচিটা আপনি ফেলে দিচ্ছি, ঠিক আছে, কাটাটা খুবই সুন্দর হবে, আপনি ফেলে দিয়ে কাটবেন। এবার আমি এটা ধরে নিচ্ছি, আপনারা দেখতে পাবেন যে আমি এটা কীভাবে ধরছি, কাটছি, ঠিক আছে। দেখছেন কীভাবে পড়তেছে, সুন্দর একটা সিস্টেমে পড়ছে না, এরকমভাবে আপনারা কাটতে থাকবেন। কাটতে কাটতে মনে করেন যে আপনার অনেক সময় বোরিং লাগতে পারে, কিন্তু আসলে মজা আছে এটার ভিতরে। আপনারা এটা সুন্দরভাবে কাটতে পারবেন। এরকম একটা কাটিং ব্লেড থাকলে আপনাদের অনেক কিছু করতে পারবেন। আমি এটা দিয়ে কিন্তু অনেক কাজ করি। এটা দিয়ে আমি আলু ছিলতে পারি, এটা দিয়ে আমি আলু কুচাতে পারি, আলুর চপ তৈরি করতে পারি, আলুর ব্লেড তৈরি করতে পারি। এরপরে কী করলাম, ওটা আমি ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে ঠুয়ে একে কষলে কষলে ধুয়ে এটার ভিতরে যে জলটা ছিল জলটা একবারে চিপে ফেলে দিবেন। ফেলে দিয়ে একটা কড়াইতে দিয়ে তেল দেবেন না, প্রথমে কোনো তেল টেল না দিয়ে কী করবেন, এটার ভিতরে যে হালকা জল ছিল, ওই জলটা ডাঙানোর জন্য আপনি একটাকে সুন্দরভাবে কাজটা করবেন, ঠিক আছে। তারপরে একটু লবণ দিবেন, একটু হলুদ দিবেন, ঠিক আছে। দিয়ে তারপরে এটাকে নাড়াচাড়া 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 করে করে আপনারা মরিচ লঙ্কা টঙ্কা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে দেখবেন যে একটা অন্যরকম একটা কালার আসবে। তারপরে কি করবেন, এটার ভিতরে আপনি একটা ডিম ভেঙে দিয়ে দেবেন, একটা ডিম ভেঙে দিয়ে দেবেন। ডিমটা ভেঙে দিয়ে দেখতে পাচ্ছেন আমি ডিমটা দিয়ে দিয়েছি সাদা, ঠিক আছে। ডিমটা ভেঙে দিয়েছি। ডিমটা ভেঙে দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া নাড়াচাড়া করবেন, ডিমটা যাতে একটু হয়, ঠিক আছে, ভাজা ভাজা ভাব হয়। এরপরে একটু এটাকে ফাঁকা ফাঁকা করে এরপরে একটু তেল দিবেন। তেলটা আপনি সামান্য সামান্য করে অল্প অল্প করে দিতে পারেন, একবারে সব তেল না দিয়ে অল্প অল্প করে দিবেন। সামান্য সামান্য করে দিয়ে এটা তেলটা দিয়ে এরপর কি করবেন, আপনি আবার নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবেন। এভাবে অনেকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এটা ভাজির একটা কোয়ালিটি চলে আসবে, এটা ব্রাউন শেপে চলে আসবে, ঠিক আছে। এবার একটু ফাঁক করে কি করবেন, আমি কিছু ধনে পাতা রেখেছিলাম, বিলাতি ধনে পাতা, এই বিলাতি ধনে পাতাটা আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো বিলাতি ধনে পাতাটা দেওয়ার জন্য আমি আগে কি করেছি, এখানে একটু কালো জিরা দেবো যাতে টেস্টটা আসে। কালো জিরার টেস্টটা দিলে পরে অনেকে জানেন যে কালো জিরা নবী সাহেব বলেছেন যে কালো জিরা খেলে পরে অনেক রোগের ঔষধ। আমি প্রত্যেকটা খাবারে কালো জিরাটা একটু খাই। তো তেলের পরে কালো জিরা একটু ভাজা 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 করে দেবেন, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে, ঠিক আছে। এরপরে কী করবেন, আপনার কালো জিরা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে একটু ধনে পাতা, ওই যে দেখিয়েছিলাম আপনাদের ধনে পাতাটা, এটাকে তিনটা ভাগ করবেন। তিনটা ভাগ করে এটা ওই কালো জিরের ভিতরে দিয়ে একটু ভাজা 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 করবেন। ভাজা ভাজা করে করে আমাদের রেসিপি, এই তো আমাদের রেসিপি তৈরি হয়ে গেল। সুন্দর, এটা খেলে মানে দেখলে পরে এটা যদি খান আপনি, তাহলে আপনার মনে হবে না যে আপনি এত সুন্দর খাবার খাচ্ছেন, পাশের বাসার ভাবিও দেখবেন চলে আসছে এটা ঘ্রাণে, ঠিক আছে। কী রান্নাটা হয়েছে না, কী কালারটা হয়েছে না, মনে হয় চাইনিজ চাইনিজ একটা ভাব হয়েছে, তাই না? কোনো পুড়ে নাই, পোড়া পোড়া ভাব নেই, একবারে একটা কাঁচা কাঁচা ভাব, ঠিক আছে। এরপরে দেখেন আপনি যদি পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, আমার পুরো তো এক প্লেট ভাত আমি খেয়ে ফেলতে পারি, কোনো পোড়া ভাব নেই, কাঁচা কাঁচা একটা ভাব আছে অন্য।